আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কালকে তোমাদের ভাইয়া সাগর কলা নিয়ে আসছিল, সেই কলাটা তোমাদের দেখালাম, খেতে অনেক মজা ছিল। আজ অনেক দিন পরে ডিম আলু দিয়ে একটি তরকারি করব। এই recipe টি দেখতে হলে আমার সাথে থাকতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবে। ভিডিওটি দেখার শুরুতে সবাই একটু লাইক দিয়ে দেখা শুরু করবে। ডিম আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। প্রথমে কড়াই গ্যাসে কড়াই বসালাম, তাতে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে গরম মশলা, আদা রসুন মিক্স মানে বাটা ব্লেন্ডার করা ছিল সেটা দিলাম, দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিলাম। যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, উপরে তেল উঠে আসবে, বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তারপরে একটু ধনিয়া গুঁড়ো দিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম। মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে কেটে রাখা আলু ছোট ছোট করে সেই আলুগুলো সেই মশলা কষানোর ভিতরে দিয়ে দিলাম। তারপরে আলু মশলা সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে একটু পানি দিয়ে সুন্দর করে আলুটা সেদ্ধ করে নিতে হবে। তারপরে ঝোলের পানি দিয়ে দেব, ডিম আলু ঝোলের পানি দিয়ে দেব। তারপরে যে সেদ্ধ করা ভাজা ডিম ভেজে রাখছিলাম সেইগুলো দিয়ে দেব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে যখন হয়ে যাবে, ঝোল একটু শুকায় আসবে, মানে একটু কমে আসবে, সেই সময় ডিম আলুটা নামিয়ে নেব। তারপরে দেখি যে একটু ঝোল বেশি ছিল, তাই আবার একটু জ্বালিয়ে ঝোলটা একটু অল্প করে নিয়েছিলাম। তারপরে একটু ক্ষুধা লেগে গেছিল রান্না করতে করতে, বাতাবি লেবু ছিল, আমড়া ছিল, সেটা মনে করছি একটু ভর্তা করব। লেবুটা একটু ভর্তা করছিলাম, আমড়া মাখিয়েছিলাম, মনে করছি একটু খেয়ে নিই।
খুবই অসাধারণ ছিল। আমড়াটা অনেক মিষ্টি ছিল, কাঁচা কাঁচা ছিল, একটু পাকা পাকা ছিল, খাইতে অনেক টেস্টি ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখা শেষ করবেন। কেউ যেন আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদের একটি লাইকে আমার অনেক উৎসাহ যোগায়। আর ভালো ভালো কমেন্ট পড়লে খুবই ভালো লাগে, ভিডিও করতে উৎসাহ বেড়ে যায়। আপনারা আমার সাথে থাকবেন, ভালো ভালো recipe আপনাদেরকে আমি উপহার দেব। এখন লাইভ করছি বলে ভালো ভালো recipe আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যা আমরা প্রত্যেক দিন খাই, রান্না করি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন নতুন আপুরা আমার ভিডিও দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আসসালামু আলাইকুম। সরি, আমার মনে হচ্ছে কথা বলতে বলতে অনেক কথা ভুল হয়ে গিয়েছে। আর একটা মিস্টেক হয়েছে, আনারস মাখিয়েছিলাম, অনেক মজা ছিল ওটা খাইতে। আর একটা কথা হলো, আপনি আর তুমি হয়ে গিয়েছে। অনেকে আমার বড় ছোট আছে, এই জন্য আপনি আর তুমি হয়ে গিয়েছে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।